অজ্ঞাত থেকে যায়। নগর সভ্যতা প্রচারের আলো তার মুখে পড়ে। অবাক বিষয় লক্ষ্য করি, এই মানুষটি নিরক্ষর ছিলেন, কখনো বিদ্যালয়ে যাননি, ব্যাকরণ শেখেননি, কিন্তু পৃথিবীর পাঠশালা থেকে জ্ঞান আহরণ করেছে এবং মানবিক ব্যাকরণ শিখেছে। লালন প্রথম জীবনে দক্ষ কৃষ্ণ যাত্রা অভিনেতা, চারণ কবি ও তীর্থযাত্রী সহায়ক ছিলেন। শোনা যায় একবার বসন্ত রোগে আক্রান্ত হলে তার সঙ্গী সাথীরা তাকে ফেলে পালিয়ে যায়। তখন এক মুসলমান ফকির দল তাকে তাদের কুঠিরে নিয়ে গিয়ে সুস্থ করে। নিরাময়ের পরে লালন বাড়ি ফিরে যান, কিন্তু তার পিতা, স্নেহময় জননী, প্রিয়তমা পত্নী ও গোটা হিন্দু সমাজ থেকে তিনি বিতাড়িত হন মুসলমানের বাড়ির অন্ন জল গ্রহণের অপরাধ। এক গভীর বেদনায় অভিমানী লালন আত্মবিসর্জনের পথ নেন, কিন্তু সেই ফকির তাকে আবার নিয়ে গিয়ে নতুন জীবন দান করে এবং এই নগণ্য জাত পাত ছছের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলেন। সেই ফকির সিরাজ শাহ তার পরম, তার হাতে লালিত পালিত হযরত, তার নাম হয় লালন। রবীন্দ্রনাথ অক্সফোর্ডের বক্তৃতায় লালনের গানের সঙ্গে উপনিষদের তুলনা করেছেন এবং তাকে মহাত্মা বলেছেন, মনের মানুষ বলেছেন। আর আমার মনের মানুষ আজকে পীরে কামেল হযরত গোলাম বদিউল আলম।